আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার চলে আসলাম রাজবাড়ী জেলার অন্তর্গত রশিদ সার ভরের মাঠের অপূর্ব দৃশ্য উপভোগ করার জন্য। আমার সাথে আছেন লালচাঁদ ভাই, উনিও আসছেন। আসলে মূলত উনি গোখাদ্যের জন্য এখানে আসছে। এখানে প্রচুর পরিমাণ গোখাদ্য আছে। এই গোখাদ্য আনার জন্যই সে যাচ্ছে আর কি। আমিও তার সাথে যাচ্ছি। স্বচ্ছ পানির সেই কলকল ছলছলতে মনে পড়ে গেল আব্দুল আলিমের সেই গানের কথাটি। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তোফানেতে, নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে, তুমি নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তোফানেতে, নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে, তুমি নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে। গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। মোরে কুলে রাখা বারবার না যায় গাঙেতে আর, মোরে কুলে রাখা বারবার না যায় গাঙেতে আর, ধীরে ধীরে দিও পাটি বৈঠাতে, নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে, তুমি নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তোফানেতে, নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে, তুমি নাও বায়ো না মাঝিবে সমুদয় রাতে।
খুব ভালো গাইতে পারি না, তারপরে গেয়ে ফেললাম। যাই হোক, আমরা আর বেশ কিছু দূর গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত গোখাদ্য পেয়ে যাব। অনেক কলমি লতা, হেলেঞ্চা। এটা আসলে গোখাদ্যের পাশাপাশি এটা কিন্তু শাকও বটে, খুব ভালো শাক। আর লালচাঁদ ভাই কিন্তু খুব ভালো নৌকা বাইতে জানে, নৌকা চালাইতে পারে আর কি। সময় সময় বসে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব চমৎকারভাবে নৌকা চালিয়ে যাচ্ছে। আর আমি কিছু প্রাকৃতিক দৃশ্য মোবাইলে ধারণ করতেছি। এখন লালচাঁদ ভাই কিছু ঘাস কাটবে, আমি একটু বসবো। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। লালচাঁদ ভাই ঘাস কাটা শেষ, আবার আমরা
একি অপরূপ রূপে মা তোমার এরিন পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, এরিন পল্লী জননী। একি অপরূপ রূপে মা তোমার এরিন পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, এরিন পল্লী জননী। এরিন পল্লী জননী।
সত্যি অসাধারণ, বলার ভাষা নেই, এত সুন্দর আমার।